ভয়াবহ বন্যায় রাজ্যে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে একত্রিশ জনের। স্মরণাতীত কালের মধ্যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এত মৃত্যু দেখেনি ত্রিপুরা। বিষয়টি নিয়ে কি বলছেন ভূবিজ্ঞানীরা, তাই নিউজ নাওয়ের এই বিশেষ প্রতিবেদন। উনিশে আগস্ট এই দিনটিতে যখন বাংলাদেশ এবং তার সংলগ্ন এলাকাগুলিতে সৃষ্ট নিম্নচাপ এবং পরবর্তী সময় তার ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবার সতর্কবার্তা দিয়েছিল ভারতীয় আবহাওয়া দপ্তর, তখন কেউ কল্পনাও করতে পারেনি তিন দিনের ভয়াবহ বন্যায় সরকারি হিসেবেই ক্ষতিগ্রস্ত হবেন সতেরো লক্ষ মানুষ। ক্ষয়ক্ষতির পরিমাণও সরকারি হিসেবে হবে প্রায় পনেরো হাজার কোটি টাকা। দুঃখজনকভাবে ভয়াবহ এই বন্যায় প্রাণ হারাবেন একত্রিশ জন মানুষ। স্মরণাতীত কালের মধ্যে প্রাকৃতিক দুর্যোগে এত প্রাণহানি ত্রিপুরা দেখেনি বলেই মনে করছে সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। এমনিতে ভূকম্পন এরিয়া প্রবণ জোন ফাইভে থাকা ত্রিপুরা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল নিয়ে অনেকটাই চিন্তিত ভূবিজ্ঞানীরা। সিসমিক জোন ফাইভে থাকার কারণে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ভবন নির্মাণের ক্ষেত্রে রয়েছে ভূকম্প নিরোধক বিশেষ গাইডলাইনও। স্বাভাবিক কারণেই ভূকম্পনের প্রবণতার দিকটি সরকার, গবেষক এমনকি সাধারণ মানুষের কাছে অনেকটাই পরিচিত বিষয়। তবে ত্রিপুরার মতো পাহাড়ি এলাকায় ভয়াবহ বন্যায় এত ক্ষয়ক্ষতি এবং মৃত্যুর পরিসংখ্যান নিয়ে নতুনভাবে ভাবতে হচ্ছে ভূবিজ্ঞানী এবং আবহবিদদের। সাম্প্রতিক বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত গোমতী জেলায় প্রবীণ নাগরিকদের বক্তব্য অনুযায়ী উনিশশো চুরাশি সালে অনেকটা এরকম বন্যার সম্মুখীন হতে হয়েছিল ত্রিপুরাকে। তবে তার ব্যাপকতা এবং প্রভাব এতটা ছিল না বলেই অভিমত তাদের। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ভূমিকম্প প্রবণ ত্রিপুরার বন্যার এই ট্রেন্ড কি উভয় সংকটে ফেলবে রাজ্যবাসীকে? বিগত বছরগুলিতে বিক্ষিপ্তভাবে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে বন্যার প্রবণতা লক্ষ্য করা গেলেও এবারের বন্যায় কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্যের আটটি জেলাতেই। বাংলাদেশের বন্যার জল ওভারফ্লো হয়ে গোমতী, কাটাখাল এবং হাওড়া নদী দিয়ে প্রবেশ করে রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে বলে ইতিমধ্যেই বিবৃতি দিয়েছে দেশের কেন্দ্রীয় গৃহমন্ত্রক। ক্ষয়ক্ষতি নিরূপণে বর্তমানে রাজ্যে অবস্থান করছে ছয় সদস্যের একটি কেন্দ্রীয় প্রতিনিধি দল। তবে ত্রিপুরায় অভূতপূর্ব বন্যা পরিস্থিতির জন্য মানব প্ররোচিত জলবায়ু পরিবর্তনকেও দায়ী করছেন পরিবেশবিদদের একাংশ মহল। উনিশে আগস্ট ভারী বৃষ্টির সতর্কতা জারি হবার পর রেকর্ড ব্রেকিং দুশো অষ্টআশি দশমিক আট মিলিমিটার বৃষ্টি হয় ত্রিপুরাতে। রাজ্য সরকারের হিসেব অনুযায়ী বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দক্ষিণ ত্রিপুরা জেলার বখাপায় বৃষ্টি হয় তিনশো পঁচাত্তর দশমিক শূন্য আট মিলিমিটার এবং বিলোনিয়া ও গোমতী জেলার অমরপুরে বৃষ্টিপাত হয় যথাক্রমে তিনশো চব্বিশ দশমিক চার এবং তিনশো সাত দশমিক এক মিলিমিটার। ভারী বৃষ্টিপাতে রাজ্যের প্রধান নদী বিশেষ করে হাওড়া, ধলাই, মনু, মুহুরী এবং খোয়াই নদীগুলি অতিক্রম করে বিপদসীমা।
সব দিক বিবেচনা করে সাম্প্রতিক বন্যা ত্রিপুরা জলবায়ু পরিবর্তনের ক্লাসিক উদাহরণ বলেই মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ মহল। ত্রিপুরা যে ভারী বৃষ্টিপাত এবং নজিরবিহীন বন্যার সম্মুখীন হয়েছে তা জলবায়ু পরিবর্তনের ধ্বংসাত্মক প্রভাবগুলির একটি স্পষ্ট উদাহরণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। পাহাড় ও উপত্যকা, অসম ভূসংস্থান এবং রাজ্যের নিষ্কাশন ব্যবস্থার অপর্যাপ্ততা সহ ত্রিপুরার জলাবদ্ধ ভূখণ্ড এটিকে আকস্মিক বন্যা এবং ভূমিধসের জন্য আরো ঝুঁকিপূর্ণ করে তুলেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহলদের একাংশ। উত্তর পূর্ব রাজ্যগুলিতে বন উজাড় এবং ভূমি ব্যবহারের ধরনে পরিবর্তনের কারণে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, যা সময়ের সঙ্গে সঙ্গে এই অঞ্চলের জলবিদ্যুৎ কেন্দ্রগুলিকেও ফেলতে পারে চ্যালেঞ্জের মুখে। বনভূমি হ্রাসের ফলে মাটির জল শোষণের ক্ষমতা কমে গিয়ে বৃদ্ধি পাচ্ছে ভূপৃষ্ঠের প্রবাহ। পাহাড়ের ন্যাড়া খাড়া ঢাল এবং বন উজাড় করা এলাকাগুলি দ্রুত জলস্রোতে অবদান রাখে এবং বন্যাকে করে তোলে আরো ভয়াবহ। নির্মাণ ও কৃষিকাজের জন্য প্রাকৃতিক নিষ্কাশন চ্যানেলের পরিবর্তন জল শোষণ ও নিষ্কাশনকে আরো ব্যাহত করে, যার ফলে দেখা যায় বন্যা। দুর্বলভাবে রক্ষণাবেক্ষণ করা বাঁধ এবং যথাযথ বন্যা ব্যবস্থাপনা অবকাঠামোর অভাব ফুলে ফেঁপে থাকা নদীগুলির তীর ভেঙে আশেপাশের অঞ্চলগুলিকে প্লাবিত করার সম্ভাবনা বাড়িয়ে দেয় কয়েক গুণ। সার্বিক পরিস্থিতিতে সিসমিক জোন ফাইভে থাকা ত্রিপুরার জন্য ফ্লাড ম্যানেজমেন্টেরও বিশেষভাবে পরিকল্পনা গ্রহণ করা আবশ্যক হয়ে পড়েছে বলেই মনে করছেন একাংশ পরিবেশবিদ। Bureau report, news now.